চোর গেছে চুরি করতে, প্রতিবেশীর বাড়িতে ঢুকছে, চুরি করতে যাবে এমন সময় মনে পড়ছে যে না, প্রতিবেশীর বাড়িতে চুরি করা যায় না, রসুলের নিষেধ, প্রতিবেশীর হক আছে।
চোর গেছে চুরি করতে, প্রতিবেশীর বাড়িতে ঢুকছে, চুরি করতে যাবে এমন সময় মনে করছে প্রতিবেশীর বাড়িতে চুরি করা যায় না, প্রতিবেশীর হক আছে।
হাসরের ময়দানে যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে প্রতিবেশীর হক আদায় তো করলি না, চুরি করতে গেছিস, আমি কি জবাব দেব?
আল্লাহ আমারে হক আদায় করলি না, করতে গেছিস, আমি কি জবাব?
চুরি করা যাবে না, চলে গেছে।
চুরি করা যাবে না, চলে গেছে।
পরের দিন গেছে চুরি করতে আরেক ঘরে, ঘরের ভিতরে চুরি করতে যাবে, দেখে যে মূর্তি, খোঁজ দিয়ে দেখে এটা খ্রিস্টানের বাড়ি।
চুরি করতে আরেক ঘরে, চুরি করতে যাবে, দেখে খ্রিস্টানের বাড়ি।
আরে যিশু খ্রিস্টের মূর্তি এই বাড়িতে, বুঝা গেল খ্রিস্টান।
আরে
বিধর্মীর ঘরে আমি মুসলমান চুরি করব, এটা হয় নাকি?
আমি মুসলমান, এটা হয় নাকি?
বিধর্মীর ঘরেও চুরি করলেন না। এরপরে গেছে আরেক ঘরে, যে দেখে ওই ঘরে মূর্তির সংখ্যা আরো বেশি, এটা নমস্কারের ঘর, হিন্দুদের ঘর।
এরপরে গেছে আরেক ঘরে, যে দেখে সংখ্যা আরো বেশি, এটা নমস্কারের ঘর, হিন্দুদের।
ভাবলেন এই ঘরে তো আরো চুরি করা যায় না, ওরা মুশরিক।
আরো চুরি করা যায় না, ওরা মুশরিক।
এরপরে চিন্তা করলেন না না একটু দূরে যাই, শুধু তো রাতে দূরে চলে গেছে এক বাড়িতে, ঘরে যে ঢুকছে চুরি করবে।
না না একটু দূরে যাই, রাতে দূরে চলে গেছে এক বাড়িতে, ঘরে যে ঢুকছে চুরি করবে, দোতলার ভিতরে সিন্ধু, দোতলায় উঠে সিন্ধুকের টাকাগুলি নামে গুনতেছে।
দোতলার ভিতরে সিন্ধুক, দোতলায় উঠে সিন্ধুকের টাকাগুলি নামে গনতেছে। গনার সময় দেখে কিছু টাকার উপরে লেখা আছে এটা হালাল টাকা, এই টাকা যাকাত দেওয়া হয়েছে।
গনার সময় জাকাত দেওয়া হয়েছে,
কিছু টাকার গায়ে লেখা এটা অবৈধ টাকা, এই টাকা যাকাত এখনো দেওয়া হয় নাই।
কোনো দেওয়া হয় চিন্তা করে
চোর চিন্তা করে চুরি যখন করবো তো হারাম টাকা চুরি করে লাভ কি, হালাল টাকাই করি যেটা যাকাত দেওয়া হয়েছে।
টাকা চুরি করে লাভ কি, হালাল টাকাই করি যেটা জাকাত দেওয়া হয়েছে,
এখন যাকাত দেওয়া টাকা সে গনতেছে। আপনারা কি মনে করেন ওর গনার কারণে সময় কি স্টপ থাকবে না?
টাকা সে
সময় চলতেছে।
থাকবে না, সময় চলতেছে।
কিছুক্ষণ পরে দিছে ফজরের আজান।
পরে দিছে ফজরের আজান,
চোর চিন্তা করে আরে আগে নামাজ পরে চুরি,
আগে নামাজ পরে চুরি,
এখন চিন্তা করে নামাজ পড়তে গেলে তো আজান দেওয়া লাগে, আজান ছাড়া আবার নামাজ হয় কি করে?
আজান দেওয়া লাগে,
নিজে ঘরের দোতলা দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করছে শুরু করছে ঘরের দোতলায় কোত্থেকে মুয়াজ্জিন আসলো, আজান দেওয়া শুরু করেছে।
নামাজ হয় কি করে, দাঁড়িয়ে আজান দেওয়া আজান দেওয়া শুরু করেছে, তাড়াতাড়ি তাহাজ্জুদ নামাজ পড়ে দেখে একটা ছেলে বস দাঁড়িয়ে আছে।
তাড়াতাড়ি তাহাজ্জুদ নামাজ পড়ে। দোতলায় যেয়া দেখে একটা যুবক ছেলে বস দাঁড়িয়ে আছে। এই যুবক তুমি কোত্থেকে এসেছো? কয় আমনেকে
এসেছো আমনে কে?
উনি বলে আমি এই ঘরের মালিক।
আমি এই ঘরের মালিক।
কয় ফজর নামাজ পড়ছেন নি? কয় না এখনো পড়ি নাই। উজু আছে নি? কয় উজু তো আছে। একামত দেন মিয়া,
একামত দেন মিয়া,
চোর হইলো ভালো কইরা জানে যে নামাজ পড়তে হলে আজানও দেওয়া লাগে, একামত দেওয়া লাগে।
একামত দেওয়া লাগে।
বললো একামত দেন।
বললো একামত দেন।
বুড়ারে পাশে দাঁড় করায়া একামত দিয়েছে, নামাজ পড়া শুরু করে দিয়েছে।
পাশে দাঁড় করাইয়া নামাজ পড়া শুরু করে দিয়েছে।
এত সুন্দর তেলাওয়াত, ঘরের মালিকের চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে।
ঘরের মালিকের চোখ
এই যুগের বহু আলেমের চাইতো সেই যুগের সুরের তেলাওয়াত অনেক শুদ্ধ ছিল, কথা বলেন ঠিক কি না?
সেই যুগে অনেক শুদ্ধ ছিল, ঠিক কি না?
ওরা তিলেল কোরআন তার তিলা, কোরআন তেলাওয়াত করা লাগবে শুদ্ধভাবে। কিভাবে?
কীভাবে?
কিন্তু বহু মুসলমান আছে সত্তর থেকে আশি বছর বয়স হয়ে গেছে, চল্লিশ বছর নামাজ পড়তেছে, এখনো তেলাওয়াত শুদ্ধ।
মুসলমান আছে আশি বছর বয়স হয়ে গেছে, চল্লিশ বছর নামাজ শুদ্ধ।
রসুল বলেছে রুব্বা কারিন আল কুরআনু ইয়ালআনুহু, অনেক মুসলমান আছে কোরআন তেলাওয়াত করে, অথচ কোরআন তাদেরকে অভিশাপ দেয়।
আছে কোরআন তেলাওয়াত করে অভিশাপ দেয়।
এই অভিশাপ থেকে বাঁচতে হলে কেরাত শুদ্ধ করার দরকার আছে না নাই?
কেরাত
আর বাংলাদেশে এর চাইতে বড় সুযোগ আর দুনিয়ার কোনো দেশে নাই, কারণ এত আলেম, এত মসজিদ, এত মাদ্রাসা পৃথিবীর আর কোনো দেশে
দুনিয়ার কোন নাই, কারণ এত আলেম এত মাদ্রাসা কোন দেশে।
আমার প্রিয় সুদীপ, নামাজ পড়া যেমন ফরজ, কেরাত শুদ্ধ করা
আমার প্রিয় শুদ্ধ করাও।
চোর তেলাওয়াত শুনে গৃহস্থ মালিক খুশি হয়ে গেল।
গৃহস্থ মানে খুশি হয়ে গেল, খুশি হয়ে বলে তোমার পরিচয় দাও, সুন্দর কণ্ঠ দিয়ে নামাজ পড়িয়েছো, আমি বড় মুগ্ধ হয়ে গেছি।
খুশি হয়ে বলে, তুমি কে, তোমার পরিচয় দাও। বড় সুন্দর কণ্ঠ দিয়ে নামাজ পড়িয়েছো, আমি বড় মুগ্ধ হয়ে গিয়েছি। চোর বলে, আর পরিচয় দেওয়ার দরকার নাই, যা হওয়ার তা হয়ে গেছে, আমি যাচ্ছি, আসসালামু আলাইকুম।
হয়ে গেছে, আমি যাচ্ছি, আসসালামু আলাইকুম।
উনি বলে, না, পরিচয় দেওয়া লাগবে, কেন এসেছো আমার ঘরের দোতলায়, তুমি কেন আসছো, কেমনে ঢুকছো?
কেন এসেছো আমার তুমি কেন আসছো, কেমনে ঢুকছো?
যুবক বলে, আসছিলাম একটা কাজে, এখন আর সুযোগ নাই করার, ধরা পড়ে গেছি।
একটা কাজ ধরা পড়ে গেছি।
মালিক বলে, না, বলা লাগবে।
মালিক বলে না, বলা লাগবে।
বলে, ও মালিক, পেটের অভাবে চুরি করতে বের হয়েছি, আপনার ঘরে আসছিলাম, টাকা গনতে গেছি, এমন সময় আজান দিয়ে দিয়েছে, ভাবলাম চুরি পড়ে আগে নামাজ, নামাজ পড়তে যে ভাবলাম আজান দেওয়া লাগে, আজান দিয়েছে, আপনি আসলেন একামত দিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়েছি, এখন আপনার সামনে আর আপনার টাকা নেই কেমনি?
মালিক পেটের অভাবে করতে বের হয়েছি, আপনার ঘরে আসছিলাম টাকা গনতে গেছি, এমন সময় আজান দিয়ে পরে আগে নামাজ নামাজ পড়তে ভাবলাম আজান দেওয়া লাগে, আজান দিয়ে নামাজ পড়েছি, এখন আপনার সামনে আর আপনার টাকা নেই কেমনে?
উনি বলে, আমার ঘরে কি এই প্রথম আসতো না অন্য অন্য ঘরে গিয়েছ?
বলে আমার ঘরে এই প্রথম ঘরে গিয়েছিলাম খ্রিস্টানের ঘরে, মুসলিমের ঘর,
কয়, গিয়েছিলাম খ্রিস্টানের ঘরে, মূর্তি দেখে অমুসলিমের ঘর, সে অমুসলিমের ঘরে থেকে আমি চুরি করি নাই।
ঘরে থেকে আমি চুরি করি নাই।
এরপরে গিয়েছি আমি হিন্দুর ঘরে, অমুসলিম ইসলামের দুশমন, তার ঘরেও চুরি করি নাই।
আমি হিন্দুর ঘরে চুরি করে নাই।
এরপরে গিয়েছি প্রতিবেশীর ঘরে, তার ঘরেও চুরি করি নাই।
এরপরে গিয়েছি প্রতিবেশীর ঘরে, তার ঘরেও চুরি করি নাই।
তারপরে আসছি আপনার ঘরে।
তার ঘরে
এইভাবে করে আপনার ঘরে আইসেও তো নিতে পারলাম না।
আপনার ঘরে আইসেও তো নিতে পারলাম না।
উনি বলে, তুমি যাইতে পারবা না, তুমি এখানেই থাকো।
তুমি যাইতে পারবা না, তালা মাইরা নিজে নিচে গেছে, ঘরে গেছে।
তালা মাইরা নিজে নিচে গেছে। যুবকের ঘরে আটকে নিচে চলে গেছে। যা কই, স্ত্রী রে, নিজের কন্যা বিবাহের উপযুক্ত হয়েছে, একটা মুত্তাকি ছেলে তালাশ করতেছিলাম, আমার তো আর সন্তান নাই, ছেলেও নাই, মেয়েও নাই, একমাত্র মেয়ে ছাড়া বিশাল সম্পত্তির মালিক আমি।
স্ত্রী রে আমার তো সন্তান নাই, ছেলেও নাই, মেয়েও নাই, একমাত্র মেয়ে ছাড়া। বিশাল সম্পত্তির মালিক আমি।
একটা মুত্তাকি ছেলের হাতে মেয়েটাকে তুলে দিতে চাইছিলাম, এখন সেই মুত্তাকিরে আমি উর্ফে তালা মাইরা থুইয়াইছি।
তাকে ছেলের হাতে চাইছিলাম, সেই মুত্তাকিরে আমি তালা মাইরা দিয়েছি।
বউ কয়, মুত্তাকি বুঝি উর্ফি দিয়াই, ঘরের দরজা আছে না, কিভাবে ওখানে তালা মারলেন?
উর্ফি দিয়াই দরজা আছে না,
কয়, বউরে আসছিল ফেটের অভাবে চুরি করতে, চুরি করতে আসছে, কিন্তু চুরি করে নাই, আমার মনে সুযোগ পায় নাই, সেই জন্য নিতে পারে নাই, ধরা পড়ে গেছে।
ওখানে তালা মারলেন, চুরি করতে চুরি করতে আসছে, চুরি করে নাই, আমার মনে পায় নাই, সেই
আমার মনে হয় তার হাতে যদি আমার গোটা সম্পদ তুলে দেয়, তার দ্বারা তসরুপ হবে না।
আমার মনে হয় তার হাতে যদি আমার গোটা সম্পদ তুলে দেয়,
কারণ অভাবের চোর এক জিনিস, আর স্বভাবের চোর, অভাবের চোর যারা, তাদেরকে অল্প দিলেই তুষ্ট হয়ে যায়, ফেটের খিদা মিটে গেলে আর বাজে চিন্তা করে না।
স্বভাবের চোর, তাদেরকে দুষ্ট হয়ে যায়,
আজ যারা স্বভাবের চোর, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও স্বভাব থেকেই যায়।
পরেও
কখনো মালয়েশিয়াতে সেকেন্ড হোম করে, এরপরে লোভ হয় আমি কানাডায় করি, এত লোভ মিটে না, তারপরে যায় আমেরিকাতে, লন্ডন সহকারে বিভিন্ন দেশে হাজার হাজার কোটি টাকা ফাটায়, তারপরেও তার লোভ মিটে না।
কখনো মালয়েশিয়াতে আমি কানাডায় লন্ডন লোক দিতে না।
এমন চোর আছে না নাই?
আছে না নাই?
কে বলছে চোর আছে?
কে বলছে চোর আছে?
কই চোর থাকলে তো হাত কাটা হতো, কথা কোন ঠিক কিনা?
থাকলে তো হাত কাটা হতো, ঠিক কিনা?
কারণ কোরআনে চোরের বিধান কি?
কারণ কোরআনে সূরার বিধান কি?
আর-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেছে চোর যদি চুরি করো তার হাত কেটে দাও। এই আইনটা কি দুনিয়ার মানুষের না আল্লাহর? আল্লাহকে আইনটা বুঝা দিছে না না বুঝা দিছে?
না বুঝা দিছে।
দুনিয়াতে যত মানুষ আছে বানাইছে কে?
বানাইছে কে?
কথা বলেন, কে বানিয়েছে?
কে বানিয়েছে?
আবার অপরাধ করার কারণে হাত কাটার বিধানও দিয়েছেন কে?
দিয়েছেন কে?
আল্লাহ। বুঝা গেল মানুষের কল্যাণে যে আইনটা দিয়েছেন এটা বড় বড় আইন না কল্যাণকর আইন?
বোঝা গেল মানুষের কল্যাণে।
আইন।